যাদের মাথায় চুল পড়ে, এই চুল পড়া আপনারা সহজে বন্ধ করতে পারবেন। অনেকে আছে কম বয়স কিন্তু মাথার চুলগুলো পাকতাছে, যদি পাকে সহজে বন্ধ করতে পারবেন, চুল পাকা সহজে বন্ধ হবে। অনেকে আছে বিশেষ করে মাথায় দেখবেন আশ্রয় না, মাথা সবসময় ধুলাবালু লেগে থাকে। এই ধুলাবালু লাগার কারণে দেখার সময় চুলের গোড়াটা নরম হয়ে যায়, এই জন্য চুল পড়তে পারে। এবং অনেক সময় যে পুষ্টিকর এবং সুষম খাবার অভাব কারণে চুল পড়ে। এই জন্য আপনারা সুষম এবং পুষ্টিকর খাবার খাবেন, সবুজ শাকসবজি ফলমূল বেশি বেশি করে খাবেন। এবং সবুজ শাকসবজি ফলমূল বেশি বেশি খেলে দেখবেন চুলের গোড়া শক্ত মজবুত হয়। আর বিশেষ করে যখন মাথা ধুইবেন, পরিষ্কার করবেন, তখন মাথা ভালোভাবে আঁচড়াবেন। আঁচড়ানোর কারণে ওই যে মাথা চুলে রক্ত সঞ্চালন করে, তখন চুলের গোড়া শক্ত মজবুত হয়। মাথার মধ্যে তেল দিবেন, তেল দিলে মাথার মধ্যে চুলের গোড়া শক্ত মজবুত হয়। এবং অনেক সময় দেখা গেছে দেখবেন যে বিভিন্ন টেনশন করেন, টেনশন কারণে কিন্তু চুল পড়তে পারে। এই টেনশন থেকে দূরে থাকতে হবে। আবার কিছু ওষুধ খাইলে, কিছু কিছু যে ক্যান্সার ওষুধ খেলেও কিন্তু চুল পড়ে, এ থেকে সবসময় বিরত থাকবেন। আর বিশেষ করে এই জবা ফুল, এই জবা ফুল তো আমরা সবাই চিনি, কেন আমরা ফুলকে সবাই পছন্দ করি এবং সবাই চেষ্টা করি ফুলের নাম জানার জন্য। এরকম জবা ফুল নেবেন, 7টা 8টা জবা ফুল নেবেন, নেবেন 2 চামচ কালিজিরা, আবার বলি 2 চামচ কালিজিরা নেবেন, 7টা 8টা জবা ফুল নেবেন। নেবেন আপনারা পাঁচটা তেজপাতা একসাথে নিয়ে পাটায় বাইডা এটা পেস্ট করবেন। এর সাথে একটু অল্প একটু পানি, 2 চামচ বা 2.5 চামচ পানি ভালোভাবে মিশাইয়া, এই মিশাইয়া সুন্দরভাবে যে চুলের গোড়ার মধ্যে যায় যে সুন্দরভাবে লাগায় রাখবেন 15 মিনিট। 15 মিনিট পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরকম 5 দিন ব্যবহার করবেন। 5 দিন ব্যবহার করলে দেখবেন চুল পড়া সহজে বন্ধ হবে, চুল পাকা সহজে বন্ধ হবে, চুলের গোড়া শক্ত মজবুত হবে, আর চুলগুলো লম্বা কালো জর্জরা হবে। এইভাবে সঠিক নিয়মে ব্যবহার করবেন, আশা করি উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। এই জন্য পেজটা ফলো দিবেন আর শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। কেন এরকম সমস্যা যদি বুকে থাকে, আপনার শেয়ার কারণে সে কিন্তু উপকৃত হবে আর আপনার সদকাজারি সব পাবে। মানুষ উপকার করলে সদকাজারি সব পাওয়া যায়। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউবে প্রচুর ভিডিও, প্রায় 2-2.5 হাজার ভিডিও আছে। এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন, আশা করি আল্লাহর রহমতে আপনার অনেক অনেক উপকার হবে।